আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। চলুন আজ আপনাদের আমি একটু ছোট্ট করে কাঁচা বাজার দেখাই। সাওয়ার সাওয়ার হাবিবি খুদ খুদ খুজ কুজবারা ইসময়দি
هتصورني؟ كزبرة،
খুদরা ফিন খুদরা
خضرة، كزبرة، خضرة، كزبرة.
জাইদি।
أيوه هي دي خضرة يعني كزبرة. إيه رأيك؟
মাছরিরা যে কত লতা পাতা খায়।
بيسموها إيه دي؟
হ্যাঁ,
بيسموها إيه؟
ইসময় ইসময় বাঙালি বাংলাদেশ ইসময়ে দইনা পাতা, দইনা পাতা, দইনা পাতা।
مسمين إيه هناك؟ اسمها خضرة إيه؟ دونا بطة، دونا بطة. <laughs> لا دي كزبرة وخضرة،
আইয়ো বাঙালি দইনা পাতা।
دونا بطة. يعني تروح تقول له أنا عايزة دونا بطة، <laughs> يديك دونا بطة على طول.
আইয়ো
<laughs> دي ده كرات، كرات.
ইসময়ে হাবিবি ইসময় দি কুররাত আলা তুলাকুল আইস বাদিনা কুল আলা তুলা।
آه آه بيتاكل بالعيش.
আমাদের বাংলা ভাষাটা যে কত কঠিন, দু একটা বাংলা কথা মাছরিগো শিখাইতে গেলে তার টের পাই। একটা কথা ওদের দশ বার শিখাইলেও ওরা সঠিকভাবে উচ্চারণ করতে পারে না। আর এই যে পাতাটা, এটার নাম কুররাত। এটা মূলত আমাদের বাংলাদেশের রসুন পাতার মতো অনেকটা, কিন্তু রসুন পাতা না। বোস দি তুম তুম
لا كرات توم، توم غير الكرات. ده بيتاكل، التوم بينطبخ بيه.
রসুনকে আরবিতে তুম বলে, কিন্তু এটা রসুন পাতা না।
التوم تعمل بيه الملوخية، تعمل بيه المسقعة، إنما ده بيتاكل وتحط على الفلافل.
হ্যাঁ হ্যাঁ বাস সেম সেম তুম।
شفت الفلافل؟
آه آه أيوه أيوه
طعمية دي بتحط عليه وبيتاكل.
بص বাংলাদেশ ইসময়ে
كرات
হেনা কুররাত, বাংলাদেশ ইসময়ে রসুন, রসুন পাতা,
مرة مش بطة،
কালে মিনতে রসুন পাতা, রসুন পাতা।
مش بطة. <laughs>
ইসময় দি ইসময় ইসময় সাবাত
دي شبت، شبت، ده شبت،
দে সাবাত
وده بقدونس،
انت খুদ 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 দি বাগদুনেস আলা তুলাকুল।
ده بقدونس، دي بقدونس، بقدونس. آه بيتحط على السلطة، بيتحط على الطبيخ، آه وبيتاكل برضه.
ও ইসময় দি ইসময় খুদ ইসময় খুদ
ده ده شبت، شبت اهو، شبت، شبت، شبت.
সাবাত সাবাত আকুল আলাতুল
آه تاكل، لا بنحط على المحشي. <laughs> شبت وعلى السلطة.
وعلى السلطة. وبتحط على السلطة، بخلي السلطة جميلة.
ده شبت.
সালাদ, আমিল সালাদ
آه على السلطة، على المحشي. آه شبت.
شاف.
هو بيصور لي.
আসলে মিশরীরা সালাতের সাথে এবং রুটির সাথে সরাসরি কাঁচা প্রচুর পরিমাণ লতাপাতা খায়। এই কাঁচা লতাপাতা খেলে নাকি পেট ক্লিয়ার থাকে, গ্যাস হয় না এবং পায়খানা ক্লিয়ার থাকে। এই যে মিশরি একটা বিচিত্র ধরনের ফল দেখুন, এই ফলটা আমার কাছে খুব বাজে লাগে, কারণ এটার ভিতরে তেমন কিছু নাই। এটা বাঁশের কুড়লের মতো, ভিতরে একটা অংশ আছে সাদা, ভিতরে সেই সাদা অংশটাই খেতে হয়। ফলটা দেখতে ভারী সুন্দর, কিন্তু ভিতরে তেমন কিছুই নাই। ফলটাকে মিশরি ভাষায় খারসুপ বলে। ইসময় ইসময় হাবিবি ইসময় খারসুপ।
خرشوف. خرشوف.
ইতনিন ক্যাম ইতনিন আসার আগিনি খারসুপ মেশ।
اتنين عشرة. خرشوف.
ইসময় ইসময় দি খাস ক্যাম খামসা।
خس. خس. خمسة.
মাছরিরা গরুর মতো ঘাস খায়। খামসা বাস আলাতুলাকুল আইস বাদিন সালাতা বাদিন মেশ মেশ হাবিবি।
اه. اه.
আসসালামু আলাইকুম। আজকে যেখানে ভিডিওটি ধারণ করছি এটা আমার গ্রামে, আমি যে গ্রামে থাকি মিশরে। এই যে সুন্দর সুন্দর কমলা দেখতে আছেন, এই কমলাগুলি সাইজে একটু ছোট। এই কমলাগুলি যদি কোনো বাজার থেকে ক্রয় করতাম তাহলে সর্বোচ্চ বাংলাদেশি টাকায় পঞ্চান্ন থেকে ষাট টাকা নিত। আর দোকানে এগুলি বিক্রি করতেছে বাংলাদেশি টাকায় সত্তর টাকা কিলো। খোলা বাজারের তুলনায় দোকানে একটু জিনিসপত্রের দাম বেশি হয়। মামা খেয়ার ক্যাম খেয়ার তেলাতিন নুস কিব নুস। ও এখান থেকে শসা ক্রয় করলাম কিলো ত্রিশ পাউন্ড, আধা কেজি পনেরো পাউন্ড। এই শসা যদি কোনো বাজার থেকে ক্রয় করতাম তাহলে সর্বোচ্চ পনেরো থেকে বিশ পাউন্ড কিলো হতো, আর দোকানে বিক্রি করতেছে কিলো ত্রিশ পাউন্ড, যার বাংলা টাকায় মূল্য আসে বাহাত্তর টাকা। স্ট্রবেরির দামটা অবশ্য দোকানে ঠিক আছে, বাজারও এক কিলো ত্রিশ পাউন্ড নেয়, এখানেও এক কিলো ত্রিশ পাউন্ডই চাচ্ছে, যার বাংলা টাকায় এক কেজি মূল্য আসে বাহাত্তর টাকা। যেখানে মালটা দেখতে পারতেছেন, মালটার দামটাও দোকানে ঠিক আছে, এক কিলো বিশ টাকা, যার বাংলা টাকায় মূল্য আসে আটচল্লিশ টাকা। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ। এই যেখানে সুন্দর সুন্দর অটো মেশিনে রুটি বানাইতাছে, এই রুটিকে মিশরীয় আরবি ভাষায় বলে আয়েশ। এখানে প্রতি পিস রুটি বিক্রি হইতাছে দুই পাউন্ড, যার বাংলা মূল্য গিয়ে দাঁড়ায় চার টাকা আশি পয়সা। অনেক জায়গায় অবশ্য এই রুটিগুলি এক টাকা পিসও বিক্রয় করে, কিন্তু এই রুটিগুলি একটু কোয়ালিটিফুল এবং খেতেও অনেক মজা। যারা সরকারি হাবিবি খুদ রুটি খায় না তারা এই ধরনের দোকান থেকে রুটি ক্রয় করে খায়।
عشرة كام عشرة؟
আমি নিজেও দশ টাকার রুটি নিব। মিশরীরা রেডি খাবারটাই বেশি পছন্দ করে, এরা ঘরে খাবার খুব কম বানায়, বেশিরভাগ বাইরে থেকে ক্রয় করে খায়।
এক সাইড দিয়ে অটো চুলার ভিতরে রুটি দিচ্ছে, আরেক সাইড দিয়ে রুটি হয়ে অটোমেটিকলি বের হয়ে যাচ্ছে। রুটিগুলি বানাতে দুজন মানুষ লাগে, একজন রেডি করে দেয়, আরেকজন চুলার মধ্যে রুটি দেয়। কারণ সবসময় অ্যালার্ট থাকতে হয়, একটু দেরি হলে রুটি পুড়ে যাবে। রুটিগুলি দেখতেও খুব সুন্দর হয়।
শান্তাই ভাবিবি।
এই যেখানে খেয়াল করে দেখুন, এক মিশরি সকালবেলা ঘোড়ার গাড়ি দিয়ে ঘাস বিক্রি করতেছে। ঘোড়াটা দেখতে অনেক বড়, আমি ছবি উঠাইতে চাইলাম, ঘোড়ার মালিক ঘোড়াটাকে আমার দিকে তাকানোর জন্য অনেক চেষ্টা করতেছে। সর্বশেষ ঘোড়া আমার দিকে তাকালো।
খোদ হাবিবি। আইওয়া শুক্রান হাবিবি।
মিশরীয় ঘোড়া বাংলাদেশের তুলনায় অনেক বড়।
اه
মিশরে ঘোড়াকে বলে হসান। মিশরীয় গ্রামের মানুষ প্রত্যেক বাড়ির ছাদে হাঁস, মুরগি, কবুতর পালে।
عايزاكلا عايزاكل.
অনেকে ছাদে ভেড়া, দুম্বা এবং ছাগলও পালে। বিশেষ করে মুরগি এবং হাঁস প্রত্যেক বাড়ির ছাদে আছে এবং মুরগি হাঁসকে প্রচুর পরিমাণে ঘাস খাওয়াতে হয়। সবাই কৃষিকাজ না করার কারণে প্রতিদিনই ঘাস ক্রয় করতে হয়। এই যে এখানে এক আটি ঘাস দুই দুই পাউন্ড বিক্রি করে এই মুরব্বী। অনেকে সরাসরি এই গাড়িতে এসে ক্রয় করে নিয়ে যায়, আবার অনেকে এখানে দোকান আছে, দোকানে এই গাড়ি থেকে দিয়ে যায়। দোকান থেকে কিনে নিলে পঁচিশ পয়সা বেশি লাগে। ভিডিওটা লম্বা করবো না। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে সবার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানেই শেষ করলাম। আগামীতে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
صور البرتقال هيودي الصور بتاعتك البلاد بتاعتي.
ودي بلاد.
ماما.
فراولة بكام؟
الفراوله ب أربعين.
يا نهار أبيض، الشارع ب ثلاثين لو
لسه جاي والله الصبح. كم؟
للعصير. والله أقول لك بلاش، ان عندنا برتقال نعمله عصير خالص.
خد برتقال.